কারা কারা খেলা এটা একটু বলে দিতে হবে।
ওই কবির মতন যাই ওই সিল মারা ভান ধরিস না একদম।
ডুগির ফেলার সব একদার, ধরা ফেলার একদার।
নড়াই নড়াইলের মাঠে খেলা কিন্তু তোরা সব ওই তো তোরা সব ধরা ফেলার একবারে, আর ডুগির ফেলার আমরা যা
ওই যে মাঠে খেলবো ওই মাঠে।
ওই দাঁত মাখাটা
নিয়ে পারি একবার।
এটা কি ফাইনাল না? ফাইনাল। ওই ফাইনালের পর এমনি খেলা। তোকে যে ডুগির ফেলার আছে তাই নিয়ে রেডি থাকিস। আমরা টাকা নেবো না, ওই যে টাকা না, ওই টাকা আমরা নেবো না। তোরা তোরা যদি ঠকে যাস তোরা টাকা নেবে না, তোকে তুই তো ওই দিন আসবে, বাকি ওই দিন থাকবে, সব খেলার তো থাকবে, থাকবে না
আচ্ছা
এটা কি খেলা একটু তা একটু বলে দিতে হবে।
ওই দিনই হয় তোরাও নিবি না, আমরা নেবো
বুঝিস কিন্তু।
এ
বোঝা হয়ে গেছে।
না।
কারা কারা খেলা এটা একটু বলে দিতে হবে।
নড়ালিরই খেলা, ওই নড়ালি ওই মাঠেই খেলা।
আরে কারা কারা খেলা এটা একটু বলে দিতে হবে।
ওই কবির মতন যাই ওই সিল মারা ভান ধরিস না একদম।
ডুগির ফেলার সব একদার, ধরা ফেলার একদার।
পুরস্কার কত?
যন্ত্রণা এ কি জ্বালা, খেলা জয় পরাজয় আছে।
ওই যে যেটাই ডিমান্ড ইয়ে হবে, ওইটি ওইটি মনে করো ওই মাঠে যা পাবে ওইটি বাজি, ওই ডিফারেন্স যা পাবে ওইটা বাজি, আমার আমি যা পাবো ওইটা ধরে বাজি, ওইটি যা পাবে ওইটা ধরে বাজি। মোট ওর ডুগির ফেলার যে কটা।
কদমতলার খেলা, কদমতলা।
হ্যাঁ
এ যাও।
আমরা কেক মোটে কাটবই না, ওই কেক ওই কেক
এই যে এখানে সবাই আছে, কথাটা রেকর্ড থাকলো।
ওইটি দরকার, কেক সামনে এনে কানবে, তোকে সমস্যা আছে?
কিন্তু আমার একটা কথা আছে, এই খেলার উদ্বোধন করব আমি।
সমস্যা তো আমাকে আছে, পরবর্তী কি আর বাড়ি
ওই জন্মদিন দিলাম কেক কাটে, ওই খেলার উদ্বোধন আমি করবো। একটা কেকও নিয়ে আসবো, সব খরচ আমার, ওইটা আমি উদ্বোধন করব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোরা ভাবে চিন্তা করছিস
কথা যেন
মনে করো এই
তো?
এরা যেন গর্বাস না করে,
ভাই, যন্ত্রণা টাকা
এই
কথা যেন
যাবে,
তোরা ভাবে চিন্তা কথাগুলো কইছিস তো?
গর্বাস না করে। হ্যাঁ
যন্ত্রণা এ কি করে,
নড়াই নড়াইলের মাঠে খেলা কিন্তু তোরা সব ওই তো তোরা সব ধরা ফেলার একবারে, আর ডুগির ফেলার আমরা যা
ওই যে মাঠে খেলবো ওই মাঠে।
ওই দাঁত মাখাটা কিছু না, ওসব বিড়ি খাওয়া হবে না।
নিয়ে পারি একবার। ডাক পাগল হয়েছিস? ডাক মাছ খানে মানে বিপুলের কাছে
নড়াইলি যাবো কেন খাতে?
না, ওই ওই
বিপুলে তো প্রস্তাব দিল।
আরে তোর অত কথার দরকার নাই, হ্যালো ওই মাঠে যে নিয়ম সেই নিয়ম সেই নিয়মে খেলবো, তোর অত কথার দরকার নেই।
মাঠে যে নিয়ম, আমি আমি একটু বলি, ওই মাঠে যে নিয়ম, যে ওই মাঠে যে মাঠে ওই মাঠে যে নিয়ম, ওই নিয়মে খেলতে হবে।
তুই নিরিবিলি থাক, তুই নিরিবিলি থাক।
তাহলে আর ডুব পাবে না, এই জন্য স্বীকার করতেছে না।
তাহলে তুমি আমি তো আমার কাছে কিছু আশা করতে পারবা?
হ্যাঁ তোরে দিয়ে আর আশা আশা
হ্যালো
শরীফুল ভাই কি একমত?
করবা না আমি, নিরিবিলি থাক।
ও
বোঝেননি? ধরা বেলে আর এক দলে আর ডুগা বেলে আর এক দলে।
এক লাখ টাকা পুরস্কার।
ওই কদমতলার খেলায় যে যা আছে কেন আপনাদের
হ্যালো,
ওই কদমতলা ওই দিন তো সব প্লেয়ার এক জায়গা আছে, ওই ডুগির বেলা তুইন টুইন দিয়ে এই বাপি টাপিতে সব এক জায়গা আছে।
ইয়ে আছে।
ওই দিন তোরা সবাই কয়ে দিস, সারান দেবে এরম না।
এই এরা পাগল হয়েছে। আমি
ওই টাকা তো সব দিয়ে আসবো, আর ওকে টাকা সব নিয়ে আসবো। আমি বললাম তো ওরা জীবন আমাকে যেতে পারবে না।
আচ্ছা, এই সব কথা হয়ে গেছে। আমি কিন্তু এটা এই সাত ভাই, আমি একটু শেষ কথা,
আপনি প্লেয়ার সেট দাও
প্লেয়ার তো সেট দিছি,
আমি কিন্তু শেষ কথা বলে দিচ্ছি, সব কথা হয়ে গেছে। উনিশ তারিখে যদি এই খেলা না হয়, বিশ তারিখে এই ভিডিও আপলোড দেবো যে এই প্লেয়ারকে কথার কোনো দাম নেই।
না, খেলা খেলা
ঠিক আছে?
ওই দিবাইনের কাছে শোনো আগে,
আমরা কথা
হ্যাঁ, আরে দিবান তো একশো রাজি।
শোনো আগে ওর কাছে।
কি দাদা,
আচ্ছা ওই যে রাত্রে খেলা হবে, তুই আড়াই যাস না আবার ভাই?
কিটা আমি তো ওই দিন থাকবোই।
ও ও তো পরে কথা কয়ে ওরা তো ধরবে ভাই,
কারে
ওরে যা আর আমি করবানি, ওরে যা করার আমি করবানি, এই যে কয়ে
ও সমস্যা। আচ্ছা ঠিক আছে,
ভাই তুমি শুনলে, আমি তো কথা দিলাম, ও যেন ওরাই না যায়।
দিচ্ছি। আচ্ছা, হয়ে গেছে,
না আমি আরাম না। ও ভাই আরেকটা কথা আছে,
আচ্ছা, তুমি আমাকে প্লেয়ার সেট দিয়ে দাও, আমাদের
বলেন।
উনিশ তারিখ রাতে পরের দিন
প্লেয়ার বাইরে দিয়ে দিই।
প্লেয়ার হলো আমার ডাইরেক্ট
আমার অফিস আছে, ও যদি ওই খেলার ডেট নেয় রাত চারটের সময় তাহলে তো হবে না, হবে?
ডাইরেক্ট।
না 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 না, খেলা শেষ হওয়ার সাথে সাথে
ও ওই খেলা শেষ, ওনে মাঠে থাকবো, ওনতে খেলে বেরোয় যাবো।
হ্যাঁ
অবশ্যই তাই।
শুধু জাম্পার আপনার ব্যাগে রেন, ওইটা আমার কাছে দেবেন।
ঠিক আছে ঠিক আছে।